যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে চলতে বাধা দিয়েছে, আল্লাহ তাদের সমস্ত কাজকর্ম ব্যর্থ করে দিয়েছেন। আর যারা ঈমান এনেছে ও নেক কাজ করেছে এবং মুহাম্মাদের প্রতি যা নাজিল করা হয়েছে তা মেনে নিয়েছে, বস্তুত তা তো তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত অকাট্য সত্য কথা। আল্লাহ তাদের খারাপ কাজগুলো তাদের থেকে দূর করে দিয়েছেন এবং তাদের অবস্থা সুদূরে দিয়েছেন। কারণ হলো, যারা কুফরি করেছে তারা বাতিলের অনুগত্য করেছে এবং ঈমান গ্রহণকারীগণ তাদের রবের পক্ষ থেকে আসা সত্য অনুসরণ করেছে। আল্লাহ এভাবে মানুষের সঠিক মর্যাদা ও অবস্থান বলে দেন। অতএব এসব কাফেরের সাথে যখনই তোমাদের মোকাবেলা হবে তখন প্রথম কাজ হবে তাদেরকে হত্যা করা। এভাবে তোমরা যখন তাদেরকে আচ্ছামতো পর্যুদস্ত করে ফেলবে তখন বেশ শক্ত করে বাঁধো। এরপর তোমাদের ইখতিয়ার আছে, হয় অনুকম্পা দেখাও নতুবা মুক্তপণ গ্রহণ করো যতক্ষণ না যুদ্ধ বাজরা অস্ত্র সংবরণ করে। এটা হচ্ছে তোমাদের করণীয় কাজ। আল্লাহ চাইলে নিজেই তাদের সাথে বোঝাপড়া করতেন, কিন্তু তিনি এ পন্থা গ্রহণ করছেন এজন্য যাতে তোমাদেরকে পরস্পরের দ্বারা পরীক্ষা করেন। আর যারা আল্লাহর পথে নিহত হবে, আল্লাহ কখনো তাদের আমল সমূহ ধ্বংস করবেন না।
বেশি ঝুড়ি আছে নাকি? ব্যবহার ঝুড়ি না বেচা ঝুড়ি?
তিনি তাদের পথ প্রদর্শন করবেন, তাদের অবস্থা শুধরে দিবেন এবং তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যার পরিচয় তিনি তাদেরকে আগেই অবহিত করেছেন। হে ঈমান গ্রহণকারীগণ, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সুদূর করে দিবেন। যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে সুদূর ধ্বংস। আল্লাহ তাদের কাজকর্ম পূর্ণ করে দিয়েছেন। কারণ আল্লাহ যে জিনিস নাজিল করেছেন তারা সে জিনিসকে পছন্দ করেছে, অতএব আল্লাহ তাদের আমলসমূহ ধ্বংস করে দিয়েছেন। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে সেসব লোকের পরিণাম দেখে না যারা তাদের পূর্বে অতীত হয়েছে, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। এসব কাফেরের জন্য অনুরূপ পরিণাম নির্ধারিত হয়ে আছে। এ কারণ আল্লাহ নিজে ঈমান গ্রহণকারীদের সহযোগী ও সাহায্যকারী, কিন্তু কাফেরদের সহযোগী ও সাহায্যকারী কেউ নেই।
আল্লাহ ঈমান গ্রহণকারী ও সৎকর্মশীলদের যে জান্নাত সমূহে প্রবেশ করাবেন যার পদদেশ দিয়ে ঝর্ণাধারা বয়ে যায়। আর কাফেররা দুনিয়ার কদিনের জীবনের মজা লুটছে, জন্তু জানোয়ারের মতো পানাহার করছে, ওদের চূড়ান্ত ঠিকানা জাহান্নাম। হে নবী, অতীতের কত জনপদ তো তোমার যে জনপদ থেকে অধিক শক্তিশালী ছিল, যারা তোমাকে বের করে দিয়েছিল, আমি তাদের এমনভাবে ধ্বংস করেছি যে তাদের কোনো রক্ষাকারী ছিল না। এমনকি কখনো হয় যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট হেদায়াতের ওপর আছে, সে ওই সব লোকের মতো হবে যাদের মন্দ কাজকর্মের সুদৃশ্য বানিয়ে দেয়া হয়েছে এবং তারা নিজেদের প্রবৃত্তি অনুসারী হয়ে গেছে। মুত্তাকিদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার অবস্থা এই যে তারা মধ্য স্বচ্ছ ও নির্মল পানির নহর বইতে থাকবে। এমন সব দুধের নহর বইতে থাকবে যার স্বাদে সামান্য কোনো পরিবর্তন বা বিকৃতিও আসবে না। শরাবের এমন নহর বইতে থাকবে পানকারীদের জন্য যা হবে অতীব সুস্বাদু এবং বইতে থাকবে স্বচ্ছ মধুর নহর। এছাড়াও তাদের জন্য সেখানে থাকবে সব রকমের ফল এবং তাদের রবের পক্ষ থেকে থাকবে ক্ষমা। যে ব্যক্তি এ জান্নাত লাভ করবে সে কি ওই ব্যক্তির মতো হতে পারে যে চিরদিন জাহান্নামের থাকবে? তাদের এমন গরম পানি পান করানো হবে যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেয়া হবে। তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা মনোযোগ দিয়ে তোমার কথা শোনে এবং যখন তোমার কাছ থেকে চলে যায় তখন যাদেরকে জ্ঞানের নিয়ামত দান করা হয়েছে তাদের জিজ্ঞেস করে যে এইমাত্র তিনি কি বললেন। এরাই সেই লোক যাদের অন্তরে আল্লাহ তাআলার মোহর লাগিয়ে দিয়েছেন, তারা তাদের প্রবৃত্তি অনুসরণ হয়ে গেছে। আর যারা হেদায়াত লাভ করেছে আল্লাহ তাদেরকে আরও অধিক হেদায়াত দান করেন এবং তাদেরকে তাদের অংশের তাকওয়া দান করেন। এমনকি এসব লোক শুধু কিয়ামতের জন্যই অপেক্ষা করছে যে তারা তাদের ওপর আচমকা এসে পড়ুক। তার আলামত তো এসে গেছে। যখন কিয়ামতই এসে যাবে তখন তাদের জন্য উপদেশ গ্রহণ আর কি অবকাশ থাকবে। অতএব হে নবী, ভালো করে জেনে নাও, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। নিজের ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো এবং মুমিন নারী ও পুরুষের জন্য আল্লাহ তোমাদের তৎপরতা সম্পর্কে অবহিত এবং তোমাদের ঠিকানা সম্পর্কেও অবহিত।
যারা ঈমান আনয়ন করেছে তারা বলেছিল, এমন কোনো সূরা নাজিল করা হয় না যাতে যুদ্ধের নির্দেশ থাকবে। কিন্তু যখন সুস্পষ্ট নির্দেশ সম্বলিত সূরা নাজিল করা হলো এবং তার মধ্যে যুদ্ধের কথা বলা হলো, তখন তোমরা দেখলে যাদের মনে রোগ ছিল তারা তোমার প্রতি সে ব্যক্তির মতো তাকাচ্ছে যার ওপর মৃত্যু চেপে বসেছে। তাদের এই অবস্থার জন্য আফসোস। তাদের মুখে আনুগত্যের প্রতিশ্রুতি এবং ভালো ভালো কথা, কিন্তু যখন অলঙ্ঘনীয় নির্দেশ দেয়া হলো তখন যদি তারা আল্লাহর সাথে কৃত নিজেদের অঙ্গীকারের ব্যাপারে সত্যবাদী প্রমাণিত হতো, তাহলে তা তাদের জন্য কল্যাণকর হতো। এখন তাদের থেকে এছাড়া অন্য কিছু কি আশা করা যায় যে তোমরা যদি ইসলাম থেকে ফিরে যাও তাহলে পৃথিবী ফাসাদ সৃষ্টি করবে এবং একে অপরের গলা কাটবে। আল্লাহ তাআলা এসব লোকের ওপর লানত করেছেন এবং তাদেরকে অন্ধ ও বধির বানিয়ে দিয়েছেন। তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করেনি, নাকি তাদের মনের ওপর তালা লাগানো আছে? প্রকৃত ব্যাপার হলো হেদায়াত সুস্পষ্ট হওয়ার ওপর যারা তা থেকে ফিরে গেল, শয়তান তাদের জন্য এরূপ আচরণ সহজ বানিয়ে দিয়েছে এবং মিথ্যা আশাবাদকে দীর্ঘায়িত করে রেখেছে। এ কারণে তারা আল্লাহর নিয়ামতকৃত দিনকে যারা পছন্দ করে না তাদের বলেছে, কিন্তু কিছু ব্যাপারে আমরা তোমার অনুসরণ করব। আল্লাহ তাদের এ শলা পরামর্শ ভালো করে জানেন। যে সময় কি অবস্থা হবে যখন ফেরেশতারা তাদের রূহ কবজ করবেন এবং তাদের মুখে ও পিঠের ওপর আঘাত করবে, করতে করতে নিয়ে যাবে। এসব হওয়ার কারণ হচ্ছে তারা এমন পন্থার অনুসরণ করেছে যা আল্লাহর অসন্তুষ্টি উৎপাদন করে এবং তা সন্তুষ্টির পথ অনুসরণ করে পছন্দ করেনি। এ কারণে তিনি তাদের সব কাজকর্ম নষ্ট করে দিয়েছেন। রুকু 4। যেসব লোকেরা মনের রোগ আছে তারা কি মনে করে নিয়েছে যে আল্লাহ তাদের মনের ঈর্ষা ও বিদ্বেষ প্রকাশ করবেন না? আমি চাইলে তাদেরকে চাক্ষুষ দেখিয়ে দিতাম, আর তুমি তাদের চেহারা দেখেই চিনতে পারতে। তাদের বাচনভঙ্গি থেকে তুমি তাদেরকে অবশ্যই চিনে ফেলবে।
আল্লাহ তোমাদের সব আমল ভালো করেই জানেন। আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব যাতে আমি তোমাদের অবস্থা বাছাই করে দেখে নিতে পারি, তোমাদের মধ্যে যে জিহাদকারী এবং কে ধৈর্যশীল। যারা কুফরি করেছে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে এবং তাদের সামনে সঠিক পথ স্পষ্ট হয়ে যাওয়ার পর রাসূলের সাথে বিরোধ করেছে, প্রকৃতপক্ষে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহই তাদের সব কৃতকর্ম ধ্বংস করে দিবেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো এবং নিজেদের আমল ধ্বংস করো না। কুফর অবলম্বনকারী, আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী এবং কুফরি সহ মৃত্যুবরণকারীকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তোমরা দুর্বল হয়েও না এবং সন্ধির জন্য আহ্বান করো না, তোমরাই বিজয় থাকবে। আল্লাহ তোমাদের সাথে আছেন, তিনি তোমাদের আমল কখনো নষ্ট করবেন না। দুনিয়ায় এ জীবনের তো খোলা খেল তামাশার মাত্র। তোমরা যদি ইমানদার হও এবং তাকওয়ার পথে চলতে থাকো, তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের ন্যায্য প্রতিদান অবশ্যই দিবেন।
হ্যালো। না, এখনো মারিনি, দোকানদার একটু ই করতেছ তো।
আর তিনি তোমাদের স্পষ্ট সম্পদ চাইবেন না।
আচ্ছা, 2000 দিচ্ছি।
তিনি যদি কখনো তোমাদের সম্পদ চান এবং সবটাই চান, তাহলে তোমরা কৃপণতা করবে না।
আচ্ছা।
তিনি তোমাদের ঈর্ষা পরায়ণতা প্রকাশ করে দিবেন। দেখো, তোমাদেরকে আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করতে আহ্বান জানানো হচ্ছে, অথচ তোমাদের মধ্যকার কিছু লোক কৃপণতা করেছে। যারা কৃপণতা করে তারা প্রকৃতপক্ষে নিজের সাথেই কৃপণতা করেছে। আল্লাহ তো অভাব শূন্য, তোমরাই তার মুখাপেক্ষী। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে আল্লাহ তোমাদের স্থানে অন্য কোনো জাতিকে নিয়ে আসবেন, তারা তোমাদের মতো হবে না।